আমাদের বাবা-মায়ের মধ্যে অনেক বাবা-মা আছেন যারা আবেগের বশবর্তী হয়ে, আবেগপ্রবণ হয়ে সন্তানদেরকে এমন কিছু কথা বলি যেটা তার মেরুদণ্ডকে ভেঙে ফেলছে। কীভাবে সেটা? অনেক বাবা-মাই আমরা এভাবে বলি যে, "দেখো বাবা, যা কষ্ট করার জীবনে আমিই কষ্ট করেছি, তোমার কষ্ট করা লাগবে না। আমি যা করে যাচ্ছি তুমি সারা জীবন বসে, বসে খেতে পারবে।" আমি হয়তো ভালোবাসা থেকে আদর করার জন্য আমরা এই কথাগুলো বলছি বা আদর প্রকাশ করার জন্য আমরা এই কথাগুলো বলছি। বা আমি হয়তো নিশ্চিত করে দিচ্ছি তার ভবিষ্যৎটা। কিন্তু এতে করে যেটা হচ্ছে তার মধ্যে যে কর্মস্পৃহা সেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। সে কিন্তু ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে বাবা-মায়ের উপর। যে আমার সবকিছু আমার বাবা-মা করে দিবে। এই মানসিকতা তাকে আর কোনো কাজে আসলে ইনভলভ করানো থেকে বিরত রাখবে। সমস্ত কাজ থেকে তাকে বিরত রাখবে। তো সুতরাং আমরা যারা বাবা-মা আছি, এই ধরনের কোনো কথা আমরা তাদের সাথে বলব না। এটা মারাত্মক ক্ষতিকর তাদের জন্য। কারণ প্রত্যেকটা মানুষেরই আসলে একটা আইডেন্টিটি থাকা উচিত। প্রত্যেকটা মানুষেরই আ আ কোনো না কোনো কাজে ইনভলভ থাকা উচিত। কিন্তু এই ধরনের কথাগুলো কি করে, সন্তানের মানসিকতাটাকে নষ্ট করে দেয়। তারা চিন্তা করে যে আমি কেন কষ্ট করব? আমার তো সবকিছুই আছে। হ্যাঁ, তো আমি কেন এত স্ট্রাগল করতে যাব? ফলে তারা কিন্তু কোনো কাজেই আসলে যুক্ত হতে চান না। এবং এই ধরনের মানুষরা কিন্তু বিভিন্ন ধরনের নেগেটিভ অ্যাক্টিভিটির সাথে নিজেকে যুক্ত করে ফেলেন। যেমন মাদক সহ বিভিন্ন ধরনের নেগেটিভ অ্যাক্টিভিটির সাথে নিজেকে যুক্ত করে ফেলে। তো সুতরাং চেষ্টা করব সন্তানদেরকে মোটিভেটেড করার যে, "বাবা দেখো, আমি যা করে যাচ্ছি সেটা তো আমার। তুমি কি করছ? তোমার তো একটা আইডেন্টিটি দরকার। সুতরাং তুমি তোমার লাইফে সাকসেসফুল হতে গেলে যেই জিনিসগুলো করা দরকার সেই জায়গাটায় হয়তো আমরা সাপোর্ট দিতে পারি, সহযোগিতা করতে পারি। কিন্তু তোমাকে কিন্তু সেই পথে হাঁটতে হবে।" এইভাবে তাকে একটু মোটিভেটেড করার চেষ্টা করা। সে যেন নিজের একটা পার্সোনাল আইডেন্টিটি ক্রিয়েট করতে পারে। ঠিক আছে? তো একটু সচেতন থাকব। আবেগের বশবর্তী হয়ে এমন কথা বলব না যেটা তার ভবিষ্যৎটাকে নষ্ট করবে। ধন্যবাদ।